খড়গপুর শহরে আজকে সকালে যে ঘটনা অর্থাৎ দেবী বলে শর্মা বলে একজন ভদ্রমহিলা একজন সত্যযুদ্ধ বৃদ্ধ সম্ভবত ভীম বলে ওনার সবাই চেনেন ওনাকে তো যেভাবে প্রকাশ্য রাস্তায় যেভাবে ওনাকে মারধর করা হয়েছে যেভাবে তারপরে গায়ে কালি লাগিয়ে দেওয়া হয়েছে জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বেবি কোলে শর্মার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন স্তরে নেওয়া হয় তারও দাবি জানাচ্ছি কারণ আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা আমাদের যেরকমভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায় আমাদের দল যেভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায় ঠিক একইভাবে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদেরকে সম্মান করতে শেখায় তো সেই জায়গায় দাঁড়িয়ে বিবি কোলে শর্মা বলে যে মহিলা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন ইতিমধ্যেই গত এক বছরে বা গত দেড় বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে প্রশাসন স্তরে ব্যবস্থা নেওয়া ভীষণভাবে প্রয়োজন আছে আজকের ঘটনার পরে আমি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত দেবী করে শর্মার নেতৃত্বে যারা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের যাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তার আমি দাবি রাখছি এবং দায়িত্ব নিয়ে বলছি দেবী কোলে শর্মার পাশে আমাদের দল নেই আমাদের দল মানুষের পাশে আছে কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী একটা কথা বারবার বলেন গণতন্ত্রের মানুষের শেষ কথা তাই মানুষের পাশে থেকে কাজ করতে হবে তাই আমরা মানুষের পাশে থাকার কথা বলছি বলে আমরা ভীমবাবু কোন দল করে আমার দেখার দরকার নেই আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে